কিরে দাদা বাবুরা, ভারতের দাদা বাবুদেরকে বলতেছি, তোমরা বাংলাদেশের আগরতলা দিয়ে ঢোকার চেষ্টা করো। আমি বিসিএফকে বলতে চাই, আপনারা তাদেরকে ঢোকার সুযোগ দিন, তারপর আবার গেটটা লাগিয়ে দেন, তারপর এদের ব্যবস্থা আমরা নিতেছি। বাংলাদেশের মানুষ আঙ্গুল চুষবে না, বুঝছো? তোমরা বাংলাদেশে ঢুকে যাবা পাসপোর্ট ভিসা ছাড়া, বাংলাদেশের মানুষ সেটা দেখে নিবে। বিসিএফকে আমরা এটাই বলতে চাই, আপনারা তাদেরকে ঢুকিয়ে দিয়ে আবার গেটটা লাগাই দেন, তারপর তাদেরকে আমরা কীভাবে চার্জ করা লাগে আমরা বুঝতে পারছি। হ্যাঁ, বাংলাদেশে ঢুকা কি মনে করো বাংলাদেশের মানুষ কম, বাংলাদেশের আয়তন কম? একবার ঢুকে দেখো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কলিজা চার হাত লম্বা, বুঝছো? তোমাদের লাগান বিতু মন নিয়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশে বাস করে না। তোমরা চায়নাতে পারো না, আসছো বাংলাদেশের সাথে লাগার জন্য না? আসো দেখো লাগে একবার কি হয়। তোমরা বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলবা। তোমরা মনে রাখো, হ্যাঁ, আমরাও কিন্তু সেভেন সিস্টারকে ভাঙার চেষ্টা করবো। তোমরা যদি বাংলাদেশকে ভাঙার চেষ্টা করো, সেভেন সিস্টারের কথা কিন্তু ভুলে যেও না। বাবর কিন্তু সারা পাইছে, বুঝছো? সেভেন সিস্টারের কথা সবসময় মনে রাখবা। যেটা আগে করতে চেয়েছিল সেটা আবার শুরু হবে। তোমরা বাংলাদেশকে নিয়ে যেভাবে অপপ্রচার চালাচ্ছ, কি মনে করছো এটা একটা দেশ? এটা একটা স্বাধীন দেশ। এই দেশের মানুষ আছে, জনগণ আছে, সরকার আছে। দেশ যেভাবে মন চায় দেশ চালাবে দেশের সরকারে। এখানে দাদাবাবুদের কি দরকার নাক গলানোর? আমার প্রশ্ন হলো এই জায়গায় কেন তারা এখানে নাক গলাবে? এটা তো কোনো প্রশ্নই আসে না। অন্য দেশে তো নাক গলায় না। তোমরা পার্শ্ববর্তী দেশ হিসাবে, বন্ধু রাষ্ট্র হিসাবে থাকতে পারো, কিন্তু বাংলাদেশকে নিয়ে সবসময় তোমরা যেভাবে অপপ্রচার চালাচ্ছ, মিডিয়াতে ঢুকলেই দেখা যায় Bangladesh বোঝা যায় তোমাদের কোথায় কোনো থেকে বাইশে আসছে না, Bangladesh বাইশে আসছে। আসো বাংলাদেশে, Bangladesh দখল করো না, আসো। বাংলাদেশের মানুষ আঙ্গুল চুষবে না, বুঝছো? একদম বইরা দিবে।